আজকে ল্যান্ড জিহাদ যেটা আমরা বলছি, জমি নিয়ে নেওয়া হচ্ছে, হিন্দুদের কোণঠাসা করছেন। হ্যাঁ, কোণঠাসা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি করছেন মুখ্যমন্ত্রী। তাই জন্য আপনার বিধায়ক হুমায়ুন কবির যখন বলে যে মুর্শিদাবাদে আমরা 70%, হিন্দুরা 30%, বেশি কিছু করলে হিন্দুদের কচু কাটা করে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেব, আপনি কিচ্ছু বলেন না। যখন আপনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন হাম দো হামারা চার, আপনি কিচ্ছু বলেন না। আপনার মন্ত্রী, আপনার মেয়র, যে মেয়রের চেয়ারে একদিন নেতাজি সুভাষচন্দ্র বোস বসেছিলেন, সেই চেয়ারে আজকে ফিরহাদ হাকিম একজন কনস্টিটিউশনাল পোস্ট থেকে উনি বলছেন আমরা মাইনরিটি, কিন্তু আমরা বেশি দিন নেই, আমরা মেজরিটি হয়ে যাব, আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু হয়ে যাব। আর তখন আমরা বিচার চাইবো না, আমরা বিচার দেব। তখনও আপনি কিছু বলেন না। পরে আপনি যখন দেখেন যে হিন্দুরা সংঘবদ্ধ হচ্ছে, তখন আপনি একটা চিঠি পাবলিশ করে দেন যে তৃণমূল কোনোভাবে ফিরহাদ হাকিমের পাশে নেই। না মুখ্যমন্ত্রী, আপনার জন্য এগুলো হচ্ছে, আপনি এগুলো করাচ্ছেন কারণ আপনি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল চান, আপনি রিপাবলিক অফ বেঙ্গল চান। আজকে সুরাবাদী যেটা করতে পারেনি 1946 the great Calcutta killing, আজকে হাজার হাজার হিন্দুদের কচু কাটা করে আজকে খুন করা হয়েছিল। আজকে সেই সুরাবাদীর স্বপ্নটা আপনি চান যে ফিরহাদ হাকিম সেটাকে সম্পূর্ণ করুক, আর সেই ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের আপনি বোধহয় প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট হতে চান। তাই হিন্দুরা জেগে উঠুন। 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী আর কি কি শ্রী আছে, দাড়ি পাল্লা একটু ওজন করে দেখুন। একদিকে 1000 টাকা নেবেন আর আরেকদিকে কি আপনার বাড়িটা দখল হয়ে যাবে। আপনার কন্যা সংখ্যালঘুর সাথে প্রেমে পড়ে ধর্মান্তকরণ করবে। আজকে একদিকে আপনার ছেলে মেয়ের কোনো চাকরি হবে না, আপনার সুরক্ষাই থাকবে না। আর 2026-এ যদি মোদী সরকার না আসে, আপনি লিখে নিন, স্ট্যাম্প পেপারে লিখে নিন, আমরা হিন্দুরা আর পশ্চিমবঙ্গে থাকতে পারবো না। আমাদের পূর্বপুরুষদের আজকে পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছিল। আজকে
অল্প অল্প সাইডে যাও সবে ক্যাচ করা দাও, নিজে তুলো না।
দেশ ছেড়ে আগামী দিনে 26-এ যদি মোদী সরকার না আসে, তাহলে আমাদেরকেও বাক্স প্যাটরা গুছিয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে পালিয়ে যেতে হবে। তাই আসুন, আজকের যে সদস্যতা অভিযান চলছে, গর্ব করে বলুন আমি হিন্দু, গর্ব করে বলুন। আজকে ভাবা হয় যে হিন্দুরা বোধহয় খুব শান্ত জাত, একটা গালে চড় মারবেন, আমরা আরেকটা গাল আমরা এগিয়ে দেব। ভুল করছেন। আমরা হচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোসের সন্তান। আমরা পালিয়ে যাব না, আমরা ঘুরে দাঁড়াবো।
ভারত মাতা কে, ভারত মাতা কে।
আর মমতা ব্যানার্জি, আপনার তুষ্টিকরণের রাজনীতি আপনার কাছেই রাখুন। মোদিজির নেতৃত্বে দেশ এগোচ্ছে, পশ্চিমবঙ্গ এগোবে এবং হিন্দুরা ঘুরে দাঁড়াবে, সেই সময় এসে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন সবাই গর্ব করে গর্ব করে আমরা ভারতীয় জনতা পার্টির সদস্যতা পদ নিই এবং আমরা সদস্য হই এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত আমরা শক্ত করি। ভারত মাতা কি, ভারত মাতা কি।